আল্লাহর বান্দা এই জিকির করা শুরু করছে, আল্লাহ পাকের জিকির, মালিকের নাম বড় মহব্বতের সাথে জিকির করতে করতে দেখা যায় এই জায়গায় শুয়ে গেছে, মানুষের লাশ যেমন করে শোয়ানো হয় এমন করেই শুয়ে গেছে। আর দেখা যায় যে ঘুমিয়ে গেল, দোকানদার তার দিকে তাকিয়ে রইল। দোকানদার দোকান থেকে বের হয়েছে, বের হয়ে তার চোখ খুলে দেখে লোক আর দুনিয়াতে নাই, দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে আখিরাতে জান্নাতে চলে গেছে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই দোকানদার সাধারণ কোন দোকানদার ছিলেন না। এই দোকানদারের নাম আমরা চিনি। এই দোকানদারের নাম হলো হযরত ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি। দোকানদার ছিলেন কিন্তু ফরিদউদ্দিন আত্তার, যিনি অনেক গ্রন্থমালা, তাসাউফের অনেক গ্রন্থমালা পংক্তি আকারে ফার্সি ভাষায় স্বর্ণাক্ষরে লিখে গেছেন। আজকে 950 বছর ধরে এই পংক্তিগুলি আমাদের সামনে আছে। হযরত ফরিদউদ্দিন আত্তার তিনি চিন্তা করলেন, হায় হায়, কি করলাম, কার সঙ্গে বেয়াদবি করলাম? আমি তো দেখছি উনি ফকির না, উনি তো ফকির বেশে আল্লাহ পাকের মজজুব এক আশিক মহব্বতকারী বান্দা। সুবহানাল্লাহ। কার সঙ্গে বেয়াদবি করলাম? এমনি দোকান ফেলে দিয়ে সব কিছু যেন পাগলের মতো হয়ে গেছেন। দোকান ফেলে দিয়ে 12 বছর পর্যন্ত আত্মশুদ্ধির লাইনে মেহনত করেছেন। ফরিদউদ্দিন আত্তার তিনি ফরিদুদ্দাহার হয়েছেন, যুগশ্রেষ্ঠ ওলি হয়েছেন, ওলিকুল সম্রাট হয়েছেন। একটা মৃত্যু দেখে মেক্কার আল্লাহ জিকির যুক্ত, জিকিররত মরণ দেখে তার দিলের পরিবর্তন হয়ে গেছে। মহতরম হাজিরিন, এই সেই হযরতে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি। মহতরম হাজিরিন, মরণ থেকে কেউ বাঁচতে পারবো না, মরণ থেকে কেউ পলায়ন করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেথায় থাকো না কেন, যেখানেই থাকো না কেন, তালাবদ্ধ শক্ত প্রাচীর, যেখানে কোনো কিছু ঢুকতে পারে না, এমন শক্ত প্রাচীরের যদি ভিতরে যদি অবস্থান করো না কেন, তবু মরণ থেকে পলায়ন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, এই মরণ তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। এই মরণ আমাদের সামনে আছে, আমাদের সাথে এই মরণের সাক্ষাৎ হবে, দেখা হবে। এই মরণ আমাদের সামনে না পিছনে? সামনে। তাহলে মরণের কথা যেন কেমন করে মানুষ পাপ করতে পারে? মহতারাম হাজিরিন, আল্লামা হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি লামিয়াতুল ওয়াজি তার কিতাবে উল্লেখ করেছেন, أنت في تيه العمى تبغي المنى والمنايا كشرت بل وجل كم ترجي في حياة ما صفات والقضا في جفنها والدفت وال কতকাল এই জীবনের অস্তিত্বের প্রতি তুমি আশা করবে, তুমি মরবে না এমনটা তুমি আশা করতে পারো না। অথচ তোমার মাথার মধ্যে চুল সাদা হয়ে গেছে, বার্ধক্যের চিহ্ন প্রকাশ হয়ে গেছে, অর্থাৎ মউত আমার নিকটে চলে আসছে। كم ترجي في حياة، في حياة ما صفات, ওই হায়াতের কত আশা করবে যে হায়াত আমার পরিষ্কার নয়, আমি কতদিন বাঁচবো? কোন গ্যারান্টি আছে?
নাই।
কোনো গ্যারান্টি নাই, কারো কোনো গ্যারান্টি নাই। আমেরিকার মাইকেল জ্যাকসন, সে 10-12 জন হাই কোয়ালিটির ডাক্তার রেখেছে, তার খানা চেক আপ করে দিবে, সে যেন দীর্ঘদিন বাঁচে, 200 বছর বাঁচে, এমন চিন্তা করে সবগুলি খানা চেক আপ করে তাকে খাওয়ানো হতো এবং দুনিয়ার সমস্ত ডাক্তারদের চেয়ে হাই কোয়ালিটির বেতন দেওয়া হতো। কয়দিন বেঁচে ছিল? মাত্র 70 থেকে 72 বছর, এর চেয়ে বেশি বাঁচতে পারে নাই। তার চেয়ে বেশি বাঁচছেন আমার চাচা আব্দুল কাদের সাহেবের কাটকালি, প্রায় 95 বছরের উপরে না খাইয়া, তারা তো বেশি খাইছিল। হযরত লুৎফুর রহমান বরনবী রহমতুল্লাহ আলাইহির খলিফা, আজাল্ল মিন আজাল্লিল খুলাফা আব্দুল কাদের, আল্লামা শেখ আব্দুল কাদের রহিমাহুল্লাহ, গত কিছুদিন আগে ওনার ইন্তেকাল হয়েছে। আমাদের গৌরপুর হুজুর বাঁচছেন তার চেয়ে বেশি, আমাদের অনেক বুজুর্গানে দ্বীন তার চেয়ে বেশি বাঁচছেন। এরা কি বেশি খাইছেন নাকি? না, খানা কয়দিন চেক আপ করছে? বাঁচান কে? জবান খুলে বলেন, কে বাঁচান? মারেন কে? আল্লাহ তাআলা। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস, আল্লাহ মারেন। মালাকুল মউত প্রাণ কাটতে পারে না, মালাকুল মউত জান কবজ করতে পারে না। আল্লাহ পাকের হুকুমে আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করে, হুকুম না হলে কবজ করতে পারবে না। এই জন্য আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা, মানুষ যখন মারা যায় তার জান কবজ করেন কে? আল্লাহ তাআলা।